বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমাদের দেশের ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিভিন্ন দল পিআর পদ্ধতির নির্বাচনী সিস্টেমের কথা বলে আসছে। পিআর পদ্ধতিতে নির্বাচনী সিস্টেম কতটা যুক্তিসঙ্গত আমাদের দেশের জন্য এবং তা আমাদের দেশে তা কেমন প্রভাব ফেলতে পারে এবং আমাদের দেশের রাজনৈতিক কালচার, শিষ্টাচার, রাজনৈতিক দলগুলোর অবস্থান সব কিছু মিলে পর্যালোচনা করে একটা দেশে পিআর সিস্টেমের ভোট ব্যবস্থা করা যায় কি যায় না সেটা নির্ভর করে যে সকল দেশগুলোতে পিআর তথা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আনুপাতিক প্রতিনিধিত্ব, এই পিআর সিস্টেম ব্যবস্থা চালু আছে সে সকল দেশের জন্য কীভাবে কী জন্য প্রযোজ্য হয়েছিল, কেন প্রযোজ্য হয়েছিল এবং তারা তাদের সেই পিআর পদ্ধতির নির্বাচনের ফলে কতখানি উপকৃত হয়েছিল তার উপর নির্ভর করে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন করতে যেতে পারি কি পারি না। প্রথমত আমাদের দেশে সংসদীয় গণতন্ত্র আছে। আগে আমরা আসি গণতন্ত্র কি। গণ অর্থ জনগণ, গণতন্ত্র অর্থ জনগণের মতামতের প্রতিফলন। That means জনগণের মতামতের প্রতিফলনের উপর ভিত্তি করে সংসদে প্রতিনিধি প্রেরিত হবে এবং সেই প্রতিনিধিগুলো সংসদে জনগণের পক্ষে কথা বলবে। That means আমি যাকে ভোটটা প্রদান করলাম আমার প্রতিনিধি he will speak, সে কথা বলবে অন বিহাফ অফ মাইন, আমার পক্ষ থেকে। তার মানে এটা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি গণতন্ত্র অর্থ জনগণের মতামতের প্রতিফলন ঘটানো। এখন আমরা দেখি আমাদের দেশে যে প্রচলিত ব্যবস্থা আছে, first past the post, F P T P, F P T P এটা ট্রেডিশনাল সিস্টেম। এই সিস্টেমে ভোট ব্যবস্থায় দেখা যায় একজন প্রার্থী দুই লাখ ভোটের ভিতরে সে এক লক্ষ বিশ হাজার ভোট পেয়েছে, আর একজন প্রার্থী আশি হাজার ভোট পেয়েছেন। এই আশি হাজার যে ভোট তিনি পেয়েছেন, আশি হাজার জনগণ ওনাকে ভোটটা প্রদান করলেন। এই আশি হাজার ভোটই কিন্তু নষ্ট হয়। আশি হাজার মানুষের যে মানসিকতা ছিল, যে মানসিকতার উপর ভিত্তি করে ওই প্রতিনিধিকে ভোটদান প্রদান করা হয়েছিল, সেই জনগণের গুলোর মতামতের প্রতিফলন সংসদে ঘটে না। তার মানে গণতন্ত্র বলতে যেটা বোঝায় জনগণের মতামতের প্রতিফলন, আসলে ট্রেডিশনাল সিস্টেমে সব জনগণের মতামতের প্রতিফলন সংসদে ঘটে না। এর থেকে বের হয়ে আসার জন্য কিভাবে সকল জনগণের মতামতের প্রতিফলন সংসদে ঘটানো যায়, এর থেকে পরিত্রাণের জন্য পিআর সিস্টেম ব্যবস্থা চালু হয়। প্রথমত ফার্স্ট টমাস রাইট হিল আঠারোশো উনিশ সালে ইংল্যান্ডের বাকিংহামে পিআর সিস্টেম পরীক্ষামূলকভাবে চালু করেন। এরপরে আঠারোশো নিরানব্বই সালে বেলজিয়ামে সরাসরি পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হয়। এরপর যখন দেখা যায় পিআর পদ্ধতিতে নির্বাচনের ফলে সব জনগণের মতামতের প্রতিফলন ঘটে, প্রত্যেকটা দল থেকে কিছু না কিছু প্রার্থী বিজয়ী হয়, এইটা এই সুফলের ফলে এই পিআর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আনুপাতিক প্রতিনিধিত্ব, এই ব্যবস্থা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এখন নব্বইটিরও বেশি দেশে পিআর ব্যবস্থা, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এই ব্যবস্থা চালু আছে। এখন এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এটা মূল বিষয় হলো একটা দল শতকরা যত পার্সেন্ট শতকরা যত পার্সেন্ট ভোট পাবে ঠিক তত অঙ্কটি নির্বাচন মানে সংসদে বিজয়ী হবে। ধরুন আমাদের দেশের কথাই যদি বলি, আমাদের দেশে তিনশোটি আসন আছে। একটি দল যদি পাঁচ পার্সেন্ট ভোট পায়, মোট প্রাপ্ত ভোটের পাঁচ পার্সেন্ট ভোট পায়, তাহলে তিন পাঁচা পনেরোটি আসন প্রাপ্ত হবে ওই দলটি।
তার মানে আনুপাতিক সংখ্যা ভিত্তিক যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আনুপাতিক প্রতিনিধিত্ব, এখানে শতকরা হারে প্রাপ্ত ভোটের শতকরা হার অনুযায়ী আসন বন্টন করা হয়। এর যথেষ্ট সুবিধা আছে, কারণ আমাদের দেশে অনেকগুলো দল আছে, নিবন্ধিত দলের সংখ্যায় অনেক, অনিবন্ধিত দল তো আছে। কিছু নিবন্ধিত দল আছে যাদের অনেকগুলো প্রতিনিধি বা যিনি দলের প্রধান তিনি অনেক জ্ঞানী, গুণী, রাজনৈতিক দূরদর্শিতা সম্পন্ন, অথচ কোনো কালেই দেখা যাচ্ছে আমৃত্যু পর্যন্ত তিনি কোনো সংসদে জয়ী না হওয়ার কারণে জীবনে সংসদে কথা বলার সৌভাগ্য ওই ব্যক্তিটার আর জীবনে হয়নি। অথচ তিনি রাজনৈতিক প্রজ্ঞা রাখেন, সারা জীবন রাজনীতিও করেছেন, কিন্তু ওনার দলটি ছোট, যার কারণে বড় দলের সামনে ওনাদের টিকে থাকাই কঠিন হয়ে পড়ে। আমাদের এই দেশগুলোতে সাধারণত দুইটি বা তিনটি দল থাকে, যারা বড় দল, বড় দল দুইটি, ম্যাক্সিমাম তিনটি। এই দুইটি দলের ভিতরে যখন প্রতিযোগিতা হয় তখন ছোট দলগুলো একেবারেই ছিটকে পড়ে, যার ফলশ্রুতিতে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থায় যদি একটি ছোট দল এক পার্সেন্ট ভোটও পায় টোটাল প্রাপ্ত ভোটের, তাহলে সংসদে ওনারা তিনটি আসন লাভ করে। এখন দেখা যাক এই পিআর পদ্ধতি কত প্রকারের হয়ে থাকে। পিআর পদ্ধতি সাধারণত বিভিন্ন প্রকারের হয়ে থাকে, তার ভিতরে প্রধানত তিন ধরনের। একটা হলো মুক্ত তালিকা পদ্ধতি, আর একটা হলো বদ্ধ তালিকা পদ্ধতি, আর একটা হলো মিশ্র পদ্ধতি। মুক্ত তালিকা পদ্ধতিতে একটি দল শতকরা যত অংশ ভোট পায় ঠিক তত অংশ আসন তাদের মধ্যে বন্টন করে দেওয়া হয়। ধরুন একটি দল তিরিশ পার্সেন্ট ভোট পেয়েছে, তাহলে সেই দলকে নব্বইটি আসন দেওয়া হয়। একটি দল চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, তাদেরকে একশো বিশটি আসন একদম মুক্তভাবে বিশটি আসন দিয়ে দেওয়া হয়। ওই দলের প্রধান যিনি আছেন তিনি ওই একটি একশো বিশটি আসনে কাকে কাকে উনি নির্বাচিত করবেন এটা ওনার হাতে থাকে, কিন্তু উনি একশো বিশটি আসন ওনার জন্য বরাদ্দ করা হয়। আর বদ্ধ তালিকা পদ্ধতিতে এই তালিকা সরাসরি প্রকাশ করা হয় না, এটা প্রধান যিনি থাকেন তিনি জানেন যে তিনি এত পার্সেন্ট ভোট পেয়েছেন এবং এতগুলো প্রার্থী তার তিনি সংসদে পাঠাতে পারবেন। তখন উনি যে যতগুলো আসন পান ততগুলো আসনে ওনার পছন্দ মতো ততগুলো প্রার্থী প্রেরিত হয়। যা হোক, আর মিশ্র তালিকা পদ্ধতিতে কি হয়, কিছু আসনে ট্রেডিশনাল সিস্টেমে নির্বাচন হয়, কিছু আসনে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। যা হোক, এই পিআর পদ্ধতির সুবিধাগুলো হলো, ছোট দলগুলো যেহেতু কম বেশি দুই চার পাঁচ দশ বিশটা আসন পেয়েই থাকে, সেক্ষেত্রে একক দলের সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে এ সকল ক্ষেত্রে সরকার গঠন করা খুবই কঠিন হয়ে পড়ে, যার কারণে অন্য দলের উপর নির্ভর করতে হয়। ফলে দুটো বা তিনটে দল মিলে যখন সরকার গঠিত হয় তখন তাদের বিভিন্ন দলের বিভিন্ন প্রতিনিধির মতামতের উপর ভিত্তি করে নীতি নির্ধারণ করা হয়, যার ফলে একটি সঠিক সিদ্ধান্ত এবং সুন্দর আইনসভা গঠিত হয়। আর দ্বিতীয় সুবিধা হলো, ছোট যে দলগুলো আছে, অনেকগুলো দল আছে, তারা ওই দুইটি তিনটি চারটি পাঁচটি করে আসন পায়। এই ছোট দলগুলোর যিনি দলের সাধারণত প্রধান হয়ে থাকেন তিনি রাজনৈতিকভাবে অনেক দূরদর্শিতা সম্পন্ন, জ্ঞানী, গুণী এবং সারা জীবন রাজনীতি করে আসছেন। তিনি যদি তিনটা চারটে আসনও পান, অন্তত দলের প্রধানও যদি সংসদে কথা বলতে পারে, ওনার কাছ থেকে এই বড় দলগুলোর অনেক প্রতিনিধি আছে যারা অনেকে অনেক কিছুই জানেন না, অথচ ছোট দলের ওই প্রধান উনি কিন্তু রাজনৈতিক অত্যাধিক দূরদর্শিতা সম্পন্ন এবং এর উদাহরণ, বাস্তব উদাহরণও আমি দিতে পারি। ডক্টর কামাল, জোনায়েদ সাকি, আসম আব্দুর রব, আমাদের আমার খুব কাছের পরিচিত জনতা পার্টির চেয়ারম্যান আসাদুজ্জামান সারা জীবন রাজনীতি করে গেলেন, জীবনে সংসদে কথা বলা হয়নি। কারণ উনি যদি যদি সংসদীয় আমাদের এই পিআর সিস্টেম চালু থাকতো, উনি যদি দুটো আসনও পেত তাহলে উনি কিন্তু সংসদে কথা বলতে পারতেন, উনার রাজনৈতিক বিচক্ষণতা ছিলেন। এছাড়া গণ অধিকার পরিষদ, এনসিপি, এই দলগুলো আমাদের দেশে অনেক দল আছে এবং বিশেষত দলের প্রধান যিনি হয়ে থাকেন ওনারা অনেক দূরদর্শিতা সম্পন্ন এবং জানাশোনা ব্যক্তি, যার কারণে বড় দলের প্রার্থী তারা আসনে বিজয়ী হয় বটে, কিন্তু তারা ওই ছোট দলগুলোর দলীয় প্রধান বা ওই দলের তিন চার পাঁচজন ব্যক্তি থাকেন যারা রাজনৈতিক দূরদর্শিতা, আইন প্রণয়ন, রাজনৈতিক বিশ্লেষণ, পড়াশুনো, এইগুলো এগুলো ওনাদের ভিতরে যত থাকে, এই বড় দলের ম্যাক্সিমাম সর্বোচ্চ যত বড় দলই হোক, একটি দলের ভিতরে সর্বোচ্চ হলে পঞ্চাশ জন লোক রাজনৈতিক দূরদর্শী বা রাজনীতি সম্পর্কে ভালো বোঝেন বা জানেন, কিন্তু প্রত্যেকটা বড় দলের দুই একজন কিন্তু রাজনৈতিকভাবে অতি বিচক্ষণ হয়, কিন্তু তাদের রাজনৈতিক তাদের কথা বলা জীবনেও হয় না। যা হোক, আমাদের দেশের পিআর সিস্টেমের সুবিধাগুলো হলো, যখন ছোট দলগুলো সংসদে কিছু না কিছু আসন পাবে এবং তারা সংসদে কথা বলতে পারবে, সেক্ষেত্রে কি হবে, প্রত্যেকের সবাই ভোটদানে উৎসাহ প্রদান করবে। আমাদের দেশে রাজনৈতিক মেরুকরণ কমে আসবে, বড় দলগুলোর ফ্যাসিবাদী মনোভাব নষ্ট হবে। এই বড় দলগুলো একসময় স্বৈরাচারী হয়ে ওঠে। আমেরিকার নিউ ইয়র্কে আমেরিকার নিউ ইয়র্কের তামিলনা একটা শহরে একসময় সরকারি দলের প্রধানরা এত বেশি দুর্নীতিগ্রস্ত ও সুদ ঘুষ এবং দুর্নীতিগ্রস্ত হয়েছিল, যার ফলশ্রুতিতে তারা পিআর এর চিন্তা ভাবনা করেন এবং এই পিআর নিয়ে বেশ কিছুদিন যাবৎ গবেষণা করেছিলেন আমেরিকার ক্যাথলিক বারবার। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। পিআর সিস্টেমে নির্বাচন হলে প্রত্যেক দল থেকে যখন কিছু না কিছু প্রার্থী বিজয়ী হবে, তখন প্রত্যেকে যখন কথা বলতে পারবে, প্রত্যেকের মতামত প্রত্যেকে শুনলে একটি সুন্দর সিদ্ধান্তে উপনীত হওয়া যায়, এটা আমরা সবাই বুঝি, কেউই ভুলের ঊর্ধ্বে না। তাই পিআর সিস্টেমের নির্বাচন হলে প্রত্যেক দল থেকে কিছু না কিছু প্রতিনিধি যখন বিজয়ী হবে, তখন সুন্দর একটি আইনসভা গঠিত হবে। এরপরে আরও কিছু বিষয় আছে, সংখ্যালঘু ও নারীদের প্রতিনিধিত্ব। পিআর সিস্টেমের ফলে সংখ্যালঘু নারীদের প্রতিনিধিত্ব বাড়ে। তারপরে রাজনৈতিক মেরুকরণ এক যে বিষয়গুলো আছে, রাজনৈতিক হানাহানি, মারামারি, এগুলোও কিন্তু কমে আসে। বড় দলগুলোর স্বৈরাচারী মনোভাব কমে আসে। একটা প্রার্থী। এরপরে ভোটারদের অংশগ্রহণ বৃদ্ধি পায়। কেন বৃদ্ধি পায়? ধরুন আমি যে দলের সাপোর্টার, আমি জানি আমার প্রার্থী জেতার কোনো সম্ভাবনা নাই, তারপরেও আমার ভোট দিতে আমি উৎসাহ প্রদান করব যে আমার দলের কেউ না কেউ আমার প্রতিনিধি হয়ে কথা বলবে। ফলে আসুন আমরা পিআর সিস্টেমে নির্বাচন করি আমাদের দেশে এবং যোগ উপযোগী সিদ্ধান্ত গ্রহণ করি। শুধু গতানুগতিক দুটো একটা দলকে দিয়ে সারা জীবন দেশ চালিয়ে, এই দুটো একটা দলের ভিতরে অনেক সংসদ সদস্যই হয়ে থাকেন যাদের শিক্ষা দীক্ষা রাজনৈতিক জ্ঞান অনেক কিছুই নেই, শুধু রাজনীতি করে, শুধু তাদের প্রভাবের কারণে, এলাকা ভিত্তিক প্রভাবের কারণেই এমপি হয়ে থাকেন। That means মানে মেম্বার অফ পার্লামেন্ট, মানে সংসদে যেয়ে থাকেন, কিন্তু তাদের তারা অনেক কিছুই রাজনৈতিকভাবে বোঝেন না, জানেন না। অথচ ছোট ছোট দলের অনেক সুন্দর সুন্দর প্রতিনিধি আছে, তারা নির্বাচিত হলে আমাদের দেশ সামনের দিকে এগিয়ে যাবে, সঠিক সিদ্ধান্ত গৃহীত হবে, ফ্যাসিবাদী মনোভাব কমে আসবে, দেশ দুর্নীতিমুক্ত হবে, ভোটারদের অংশগ্রহণ বৃদ্ধি পাবে এবং আমার সঠিক আইনসভা গঠিত হবে। আসুন আমরা সবাই মিলে এবার পিআর সিস্টেমে নির্বাচন করি এবং সব দলের অংশগ্রহণ সংসদে নিশ্চিত করি। আল্লাহ হাফেজ।